বাংলাদেশ সরকার নিজের দোষ ঢাকতে বাইরের শক্তির উপরে দোষ চাপাচ্ছে, এইভাবে নিজেদেরকে বাঁচাতে চাইছে, এমন অভিযোগ করা হয়েছে ভারত থেকে। ভারত এই ধরনের অভিযোগ করেছে। তারা বলেছে বাইরের শক্তিকে দোষ চাপিয়ে লাভ নেই, ঢাকাকে দিল্লির এই মেসেজটা দেয়া হয়েছে। কোন প্রেক্ষাপটে এই মেসেজটা আসলো ভারত থেকে এবং এই প্রেক্ষাপটটা কি আদৌ সত্য? বাংলাদেশ সরকার কি নিজেদের ব্যর্থতা ঢাকতে বাইরের শক্তিকে দোষারোপ করার রাজনীতি করছে? আমরা বিভিন্ন সময় দেখেছি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস ঘাঁটলে দেখা যায় যে ভারত বিরোধিতা কোনো কোনো রাজনৈতিক দলের একটা প্রধান এজেন্ডা। এই সময়ে এসে এনসিপির প্রধান এজেন্ডা হয়ে গেছে ভারত বিরোধিতা এবং ভারতের নামে নানা রকমের কথা বলা। এবং এনসিপির সূত্র ধরে সরকারের ভেতরেও আমরা দেখতে পাচ্ছি ভারত বিরোধিতা একটা বড় ইস্যু হয়ে গেছে। সরকারের হর্তাকর্তারা প্রকাশ্যেই ভারত বিরোধিতা করছেন। সরকারের এক উপদেষ্টা আসিফ নজরুল, তিনি তো ২৬ লক্ষ অবৈধ ভারতীয় বাংলাদেশে চাকরি করছে এরকম মন্তব্য করার পরে, সরকারের দায়িত্ব নেওয়ার পরে তিনি আর সেই ২৬ লক্ষ খুঁজে পাচ্ছেন না। সেই ব্যাপারে প্রশ্ন করলে তিনি কোনো সদুত্তর দিতে পারেন না। সব মিলিয়ে ভারত বিরোধিতা একটা নির্দিষ্ট শ্রেণীর রাজনীতিবিদ এবং সরকারের বিভিন্ন মহল থেকে যখন করা হচ্ছে, তখন ভারতের এই অভিযোগটাকে আমরা আমলে নিতে পারি নাকি ভারত অহেতুক অভিযোগ করছে, সেই আলোচনাটা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ভারত বাংলাদেশকে এক বার্তা পাঠিয়েছে, বাংলাদেশ সরকারকে সরাসরি অভিযোগ করেছে নিজের দোষ ঢাকতে, নিজের দুর্বলতা ঢাকতে, নিজের অপারগতাকে ঢেকে দিতে অন্যদেরকে অর্থাৎ বাইরের শক্তির ওপরে দোষ চাপিয়ে এক ধরনের দায় এড়ানোর চেষ্টা করছে বাংলাদেশ সরকার। কি বলছে তারা? বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস সম্প্রতি তার দেশের সংকটের জন্য ভারতীয় আধিপত্যবাদকে দায়ী করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে। সেই মন্তব্য থেকেই ভারত এমন প্রতিক্রিয়া জানিয়েছে বলে জানা গেছে। দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে এমন তথ্য জানানো হয়েছে। সেখান থেকে বলা হয়েছে, মুখপাত্র বলেছেন, বাংলাদেশ সরকারকে আমি বলবো তাদের দেশের গভর্নেন্স ও প্রশাসনিক ইস্যুগুলো সামলানোর দায়িত্ব কিন্তু তাদেরই। এ ব্যাপারে আমরা এ ধরনের বক্তব্য দেখতে পাচ্ছি বা যেসব মন্তব্য আসছে তা থেকে মনে হচ্ছে দায়টা যেন তারা অন্য কোনো দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তিনি মুখপাত্র বাংলাদেশের সরকারকে উদ্দেশ্য করে বলেছেন ভারতের থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, আপনাদেরকে মনে করিয়ে দেব আপনাদের সামনে যেসব নিজস্ব চ্যালেঞ্জ আছে সেগুলো আপনাদেরকেই দেখতে হবে। তার বদলে যদি বলেন বাইরের অমুক কারণে এই সংকট তৈরি হয়েছে, তাতে কিন্তু কোনো লাভ নেই, সমস্যা ওতে সমাধান হবে না। এই কথাটা কেন আসলো? এই কথাটা এই কারণেই আসলো যে গত 25 মে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে বৈঠক করেছেন, সেই বৈঠক শেষে বেরিয়ে এসে মাহমুদুর রহমান মান্না মন্তব্য করেছিলেন যে প্রধান উপদেষ্টা তাদেরকে বলেছেন ভারতীয় আধিপত্যবাদ বেড়ে গেছে, ভারত বাংলাদেশকে প্রচণ্ড ডিস্টার্ব করছে, বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করার চেষ্টা করছে এবং পারলে কালকেই সরকার ফেলে দেবে, সেরকম প্রক্রিয়াতে এগোচ্ছে। এই মন্তব্য, প্রধান উপদেষ্টার এই মন্তব্য ভারত সরকার খুবই সিরিয়াসভাবে নিয়েছে এবং সিরিয়াসভাবে নেওয়ার পরে স্পষ্টভাবে বলেছে নিজেরটা নিজে দেখেন, অন্যকে দোষ চাপাতে আসবেন না। এই বার্তাটা তারা দিয়েছে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা প্রসঙ্গে ভারত বলেছে বাংলাদেশে যে রাজনৈতিক অনিশ্চয়তার পরিবেশ সৃষ্টি হয়েছে, প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চেয়েছেন এবং পরে সর্বদলীয় বৈঠকও করেছেন। এই ব্যাপারে ভারত কি বিচলিত কিনা সেই প্রশ্নের উত্তরে ভারত জানিয়েছে, আমরা দুই দেশের সম্পর্কটা যেভাবে দেখি সেটা আমরা অনেক আগেও বলেছি অনেকবার যে আমরা একটা গঠনমূলক এবং ইতিবাচক সম্পর্ক চাই, কিন্তু সেই সম্পর্কের ভিত্তি হতে হবে এমন যাতে দুই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা এবং স্বার্থ মিলিত হয়। রাখাইন এবং রাখাইনে মানবিক করিডোর প্রসঙ্গে ভারতের অবস্থান তারা স্পষ্টভাবে বলেছে যে এটা আগেও বলেছি যে এই সেন্সিটিভ বিষয়ে আমাদের তীক্ষ্ণ দৃষ্টি রয়েছে, আমরা সেটা অবজার্ভ করছি, ঘটনা কি ঘটতে চলেছে সেই ব্যাপারগুলো আমরা লক্ষ্য করছি, সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। ভারত সর্বশেষ যে মেসেজ, সেই মেসেজ থেকে এই কথাটাই উল্লেখ করেছে। এখন ভারত যে ভারত একেবারে সরাসরি যে প্রতিক্রিয়া ব্যক্ত করছে যে বাংলাদেশ থেকে ভারতের উপরে দায় চাপানো হচ্ছে বাংলাদেশের বিভিন্ন কর্মকাণ্ডের ব্যর্থতার কর্মকাণ্ড ঢাকার জন্য, ব্যাপারটা কি সত্য নাকি মিথ্যা আমরা বিভিন্নভাবেই দেখছি। সরকারের বিভিন্ন স্টেক হোল্ডাররা, সরকারের উপদেষ্টারা, এমনকি প্রধান উপদেষ্টা সরাসরি সর্বশেষ ভারত সম্পর্কে যে নেতিবাচক মন্তব্য করেছেন তাতে অনেকে মনে করেন, বিশ্লেষকরা মনে করেন ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পুনর্গঠন করা এতে করে অনেক বেশি কঠিন হবে। এরকম বক্তব্য ভারতের সঙ্গে বন্ধুত্ব তৈরি করবে না, ভারতের সঙ্গে শত্রুতা তৈরি করবে। সরকারের পক্ষ থেকে যেমন বলা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল থেকে, বিভিন্ন রাজনৈতিক দল মানে হচ্ছে যে বিশেষ করে এই মুহূর্তে ভারতের চোখ সরকারের দিকে রয়েছে এবং এনসিপির দিকে রয়েছে। এনসিপির নেতা আজকেও সার্জিস আলমকে বলতে শুনেছি যে ভারতকে কোনোভাবেই রেহাই দেওয়া হবে না, কোনো কিছু করে ভারত পার পাবে না, ভারতকে আমরা সহ্য করব না, ভারতের যে কোনো কিছু আমরা রুখে দেব। অর্থাৎ ভারত বিদ্বেষ একেবারে স্পষ্ট কথা, এদের রাজনৈতিক কথার মধ্যে ভারত বিদ্বেষটা স্পষ্ট হয়ে ওঠে। এর আগেও এনসিপি বিভিন্ন নেতার মুখে আমরা শুনেছি ভারতের চাইতে পাকিস্তান আমাদের প্রিয়, বেশি ভালো বন্ধু, এমন কথাও বলতে শোনা গেছে। পাকিস্তানের সঙ্গে দহরম মহরম সম্পর্কের ব্যাপারটাও আমরা দেখেছি। ভারত সম্পর্কে নানা রকমের বাজে কথা বলার পাশাপাশি পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের এই ব্যাপারটাও ভারত নিশ্চয় মার্ক করেছে এবং সেটাকে আমলে নিয়েছে। সেই কারণেই বেশ কিছুদিন আগে ভারতীয় সেনা প্রধান বলেছিলেন, বাংলাদেশের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় ভারতের সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক সম্পর্ক স্বাভাবিক হবে না, স্পষ্ট বার্তা দিয়েছিলেন। যদি সেটাই বার্তা হয় তাহলে বাংলাদেশের তো উচিত দুই দেশের মধ্যে সম্পর্কটা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার। যদিও অনেকে বলবেন যে দায় কি শুধু বাংলাদেশের? না, দায় বাংলাদেশের শুধু নয়, কিন্তু বাংলাদেশকে ভাবতে হবে ভারতের অবস্থান কোথায় আর বাংলাদেশের অবস্থান কোথায়। বাংলাদেশের চতুর্দিক বিস্তৃত হচ্ছে ভারত, অর্থাৎ আমাদেরকে ভারত বাদ দিয়ে এক্সিট পয়েন্ট একমাত্র আমাদের হচ্ছে বঙ্গোপসাগর। চতুর্দিকে যে দেশটা জড়িয়ে রয়েছে সেই প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্কের অবনতি করে আমরা কি খুব একটা সুস্থ জীবনযাপন করতে পারবো? আর অর্থনৈতিকভাবে ভারত যতটা সমৃদ্ধ, জাপানকে সরিয়ে ভারত এখন চতুর্থ বিশ্বের সমৃদ্ধ অর্থনৈতিক দেশে পরিণত হয়েছে। সেই অবস্থায় তাদেরকে আমরা এতটা অবজ্ঞা করছি, তুচ্ছ তাচ্ছিল্য করছি। ভারত পাকিস্তান যখন যুদ্ধ হচ্ছে তখনও পাকিস্তানের পক্ষে বিবৃতি দিচ্ছি, পাকিস্তানের পক্ষে কথা বলছি, পোস্ট দিচ্ছি। এই কর্মকাণ্ডগুলো তো আমরা দেখেছি। এই কর্মকাণ্ডগুলো যখন দেখেছি তখন শুধুমাত্র ভারতের উপরে দায় চাপিয়ে আমরা পার পেয়ে যাওয়ার মতো পথ যদি খুঁজতে চাই তাহলে আমার মনে হয় সেটা ভুল পথ হবে। বন্ধুত্বপূর্ণ পরিবেশ চাইলে দুই দেশকেই এগিয়ে আসতে হবে। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে ভারত তো এগিয়ে আসছে না, তাহলে পাল্টা প্রশ্ন আসেই, আমরা কি এগিয়ে যাচ্ছি? আমরা এগিয়ে যাওয়ার পরে যদি ভারত এগিয়ে না আসে তাহলে আমরা ভারতকে দোষারোপ করতে পারি, কিন্তু আমরা প্রতি মুহূর্তেই তো ভারত বিদ্বেষী অবস্থান স্পষ্ট করছি। যেমন সর্বশেষ প্রধান উপদেষ্টা বলেছেন ভারতীয় আধিপত্যবাদের প্রভাবে তিনি আসলে বিচলিত হয়ে পড়েছেন, তিনি টিকতে পারছেন না, ভারত বাংলাদেশের এই সরকারকে ফেলে দিতে চাইছে। এই ধরনের কথা সরকার প্রধানের তো কোনো আলোচনায় ওপেন বলা উচিত না কিংবা বলার কথা নয়। এই যে শিশুর মতো করে আচরণ করা, এই শিশুর মতো করে আচরণটা যে বুমেরাং হচ্ছে সেটা ভারতের এই বার্তায় স্পষ্ট হয়ে গেল। দর্শক, আপনার কি মনে হয়, আমরা যে পথে এগোচ্ছি সেটা কি খুব বেশি সঠিক পথ হচ্ছে নাকি আমরা ভুল পথে এগোচ্ছি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।